বন্ধুরা, তোমরা কিন্তু সবাই জানো আমি কিন্তু মোটিভেশন ভিডিও বানাই। তোমাদেরকে আজকে আমি তোমাদের এত সুন্দর মোটিভেশন তোমাদের দেবো, তোমরা কিন্তু কোনোদিন ভিডিও বানাবার জন্য কিন্তু পেছন হাঁটবে না, ঠিক আছে? আমি কিন্তু কোনোদিন পেছন হাঁটিনি কিন্তু ভিডিও বানাবার জন্য। আমি কিন্তু অনেক কিন্তু ধাক্কা খেয়েছি, অনেক কিন্তু প্রবলেম হয়েছে আমার চ্যানেলে, অনেক কিন্তু প্রবলেম হয়েছে, তারপর কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছি। তোমাদেরকে আমি দেখাবো ভিডিও ভাইরাল কি করে করতে হয়, তোমাদের ইউটিউব রেকমেন্ডেশনে কি করে তোমাদের ভিডিওটাকে পাঠাবে সার্চে, বা ইউটিউব তোমাকে রিকমেন্ড করবে লোকের কাছে, পাবলিকের কাছে, কি করে সেই জিনিসটা হবে। আমি কিন্তু নিজে করেছি, নিজে কিন্তু আমার ভিডিও কিন্তু ভাইরাল করেছি। কি করে করেছি তোমাদেরকে কিন্তু পুরো আজকে প্র্যাকটিক্যাল বোঝাবো, তোমরা কিন্তু ভালো করে বোঝাবে, তোমরা কিন্তু হার মানবে না, ঠিক আছে? এরা কিন্তু হার মানার জিনিস নয়। ইউটিউব কিন্তু একটা খুব বড় কিন্তু অ্যাচিভমেন্ট, তোমরা যদি কাজ করতে পারো, আর না করতে না করতে পারলে কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে, তো চ্যানেল ছেড়ে চলে যাবে। তো আমি কিন্তু সবসময় তোমাদের বলি, কিন্তু মোটিভেশন কিন্তু আমি তোমাদের সবসময় দিয়ে যাবো, তোমরা কিন্তু পেছন হাঁটবে না, তোমরা খালি তোমাদের কন্টেন্টের উপর ধ্যান দাও, তোমাদের যে টপিকে যে সাইজের উপর ভিডিও বানাও সেই সাইজের উপর ভিডিও বানাতে যাও। তোমাদের চ্যানেলটা যে ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরির অনুযায়ী কিন্তু তোমাদের কাজ করতে হবে। তোমাদের কিন্তু এক্সট্রা কিন্তু কোনো খিচুড়ি তার মধ্যে মিশিয়ে দিলে কিন্তু হবে না। তোমাদের যে ক্যাটাগরিতে কাজ করছো, যদি গেমিং চ্যানেলে করে কাজ করো, গেমিং চ্যানেল কিন্তু গেমিংয়ের উপরে খালি ভিডিও আপলোড করে যাবে। যদি কুকিংয়ের চ্যানেল খোলো তাহলে কুকিংয়ের কিন্তু রান্নার রেসিপি কিন্তু তোমরা আপলোড করে যাবে, কিন্তু ওর মধ্যে কিন্তু জগা খিচুড়ি করলে কিন্তু হবে না ব্যাপারটা। তোমার যে ক্যাটাগরিতে কাজ করছো সেই একটা ক্যাটাগরিতে কাজ করে যেতে হবে তোমাদের কিন্তু। তো বন্ধুরা, ভিডিওতে যদি কেউ নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। তোমরা যদি ভিডিও লাইক করো তাহলে কিন্তু আমার মোটিভেট বাড়ে, আরও কিন্তু ভিডিও বানাবার জন্য আগ্রহ লাগে। তো ব্যাপারটা হচ্ছে এইটাই, তো তোমাদের কোনো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো যে কি করে ভিডিও ভাইরাল করতে হয়। তো চলো পুরো প্র্যাকটিক্যাল দেখে নাও। আমি তোমাদেরকে এমন দুটো জিনিস দেখাবো, তোমাদের দেখো, তোমরা জানো আমি কিন্তু মোটিভেট করার জন্য কিন্তু সব ভিডিও বানাই, ঠিক আছে? তোমাদেরকে আমি এমন জিনিস দুটো জিনিস দেখাবো। দেখো আমি কিন্তু হোয়াইট স্টুডিও ওপেন করছি, ওপেন করার পর তোমাদের দুটো জিনিস দেখাবো। দেখো কোনোদিন হার মানবে না, ঠিক আছে? আমি দেখো দেখো তুমি দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি স্পষ্ট দেখো পুরো দেখাচ্ছি। দেখো আমি ভিডিওটা ছেড়েছি, এই ভিডিওটা ছেড়েছি একদিন এক ঘন্টা আগে, একটু স্ক্রল করে নিচে আসছি। দেখো এই ভিডিওটা ছেড়েছি দেখো দুদিন এক ঘন্টা আগে, ঠিক আছে? দেখো আমার দেখো এইটা আমি টাচ করছি ভিডিওটা, এর অ্যানালাইসিস দেখো এতটা হাই, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু আমি বানিয়ে আপলোড করেছি। দেখো ইউটিউব রেকমেন্ডেশন, ঠিক আছে? এই ভিডিওটার ভিউ আসছে ইউটিউব রেকমেন্ডেশন থেকে, ঠিক আছে? ইউটিউব রেকমেন্ড করছে পাবলিকের কাছে, ওইখান থেকে কিন্তু ভিউ আসছে। তার তলায় দেখো আছে নোটিফিকেশান, ঠিক আছে? তার দেখো তলায় আছে দেখো চ্যানেল পেজ এসব আছে, এদের থেকে কিন্তু কম ভিউ আসছে, কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন থেকে কিন্তু খুব ভিউজ আসছে, ঠিক আছে? এরম কিন্তু তোমাদেরও কিন্তু ভিডিও বানাতে হবে, ভিডিও বানিয়ে কিন্তু তোমাদের কিন্তু এরম ভাইরাল করতে হবে। এই ভিডিওটা কিন্তু দেখো তোমরা গাইস, কিন্তু আমার নতুন চ্যানেল, তোমরা জানো একদম নতুন চ্যানেল, ঠিক আছে? সবে গোটা দু আড়াই মাস হয়েছে। এত সুন্দরভাবে দেখো ভিডিওটা এত সুন্দরভাবে রিচ খেয়েছে, ঠিক আছে? সাবস্ক্রাইবার এসছে একটা, ঠিক আছে? তো তোমরাও এরমভাবে দেখো, এর দেখো ইমপ্রেশন দেখো, ইমপ্রেশন দেখো ভিডিওটা সবে উনিশশো তোমার ওয়ান পয়েন্ট নাইন কে তোমার এ দিয়েছে, ইমপ্রেশন দিয়েছে, ইমপ্রেশন দিয়েছে ওয়ান পয়েন্ট নাইন কে, ঠিক আছে?
ভিউ দেখো এখানে দেখো একশো বিরাশি ভিউ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখনো কিন্তু ইউটিউব রেকমেন্ডেশন কিন্তু এখনো কিন্তু উঠবে, ঠিক আছে। তোমাদের কিন্তু আমি জাস্ট আমি ভিডিওটা কিন্তু রেকর্ডিং করে দেখাচ্ছি। দেখো তারপর দেখো আমি ব্যাক করছি, দেখো এই ভিডিও দেখো, তারপর যেটা দেখো তার তলায় যে ভিডিওটা আছে দেখো এরও কিন্তু দেখো এর দেখো যে অ্যানালাইসিস দেখো পুরো কিন্তু হাই আছে, ঠিক আছে। এর কিন্তু দেখো এক নম্বর র্যাঙ্কে চলছে, ঠিক আছে, দশের মধ্যে এক নম্বর র্যাঙ্কে চলছে। এটা আমি টাচ করলাম, টাচ করার পর তোমাদের দেখো যে দেখো এইটাও কিন্তু দেখো ভালো করে দেখো লক্ষ্য করেছো, দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকে কিন্তু ভিউটা আসছে, ঠিক আছে। দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউটা আসছে, তারপর দেখো এখানে ইউটিউব ফিচার্স থেকে কিন্তু ভিউটা আসছে। দেখো এটা কিন্তু একশো নব্বইটা কিন্তু ভিউ হয়ে গেছে আমার অলরেডি, ঠিক আছে। এখান থেকে ওয়াচ টাইম দেখো কিন্তু আমি গেইন করেছি চার পয়েন্ট সেভেন ওয়াচ টাইম আমি গেইন করেছি, ঠিক আছে। তারপর দেখো আমি সাবস্ক্রাইবার কিন্তু দুটো আমি পেয়েছি এই ভিডিওটা থেকে, আরও পাবো, ঠিক আছে। তোমাদের কিন্তু দেখো এর ইমপ্রেশন দেখো ওই ভিডিওটা ছিল উনিশশো, আর দেখো এই ইমপ্রেশন দেখো তিন হাজার দুশো ইমপ্রেশন কিন্তু ইউটিউব পাঠিয়েছে লোকের কাছে, ঠিক আছে। এরমভাবেই তোমরাও ভিডিও বানাও, তোমরাও কিন্তু আমি দেখো মোটিভেট সবসময় মোটিভেশন ভিডিও বানাই আমি সবসময়, ঠিক আছে। তোমাদেরকেও আমি মোটিভেশন করছি যে ভিডিও বানাও, কোনোদিন হার মানবে না, ঠিক আছে। তো এর কিন্তু দেখো এখনও কিন্তু দেখো অ্যাভারেজ ভিউ কিন্তু ওয়ান মানে এক মিনিট উনত্রিশ সেকেন্ড কিন্তু অ্যাভারেজ ভিউ আছে, ঠিক আছে। রিকমেন্ডেড দেখো ভিউ দেখো একটা এসছে, তারপর দেখো দুটো সাবস্ক্রাইবার এসছে। দেখো যারা নতুন ভিউয়ার্স আছে আমার কিন্তু দেখো এখানে দেখো নতুন সাবস্ক্রাইবার দেখো ছিয়াশি পয়েন্ট ফোর সাবস্ক্রাইবার পার্সেন্ট দেখেছে কিন্তু, আর দেখো আমার সাবস্ক্রাইবার দেখেছে তেরো পয়েন্ট সিক্স পার্সেন্ট এই ভিডিওটা থেকে দেখেছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এরমই কিন্তু এরম করতে হবে ব্যাপারটা, যেমন দেখালাম। দেখো এইখানে দেখাচ্ছে দেখো একশো ষোলো একটা ভিউ দেখাচ্ছে, আর এখানে একশো ছাব্বিশ দেখো দুদিনের যে ভিডিও ভিডিওটা ছেড়েছি ওটা একশো ছাব্বিশ দেখাচ্ছে, আর এখানে দেখো ওয়ান পয়েন্ট এখানে দেখো একশো ষোলোটা ভিউ দেখাচ্ছে, কিন্তু দেখো ওইখানে দেখো টাচ করেছি দেখো কিন্তু একশো আশি ওটা একশো নব্বই কিন্তু পার হয়ে গেছে। তো বন্ধুরা বিশ্বাস হলো তো, আমি তোমাদেরকে কিন্তু মোটিভেশন করানোর জন্য কিন্তু ভিডিও তোমাদের কিন্তু আমি বানাতে বলি। আমি কিন্তু যেমনভাবে ভিডিও কিন্তু আমার ভিডিও ভাইরাল করেছি, তোমাদের কিন্তু এরমভাবে তোমাদের কিন্তু ভিডিও ভাইরাল করতে হবে। তো ভিডিওটা যদি কোনো হেল্প করেছি বা মনে হয় তোমাদের কোনো সাথ কোনো কাজে লেগেছে তোমার ভিডিওটা, তো যা যা করতে লাগে আমার চ্যানেলে করে দেবে। তো চলো নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি, টাটা।